শাকিব মানে হচ্ছে কলকাতা এবং বাংলাদেশের সবচেয়ে ভাইরাল পুরুষ। তার গান, তার নাচ, তার সিনেমা বর্তমানে পুরো বাংলাদেশ সহ কলকাতাতে ট্রেন্ডিংয়ে রয়েছে। কলকাতার বিভিন্ন সিনেমাগুলো যে পরিমাণ টাকা আয় করে, শাকিবের এক সিনেমা সে পরিমাণ টাকা আয় করে। জিৎ এবং দেবের একসঙ্গে সিনেমার কালেকশন অ্যাড করলেও শাকিবের সমান হবে না। বরবাদ এবং তাণ্ডব দিয়ে শাকিব খান যে বক্স অফিসের র্যাম্পেজ দেখিয়েছে, সেটা জিৎ আর দেবের পক্ষে অসম্ভব এবং তাদের কাছে স্বপ্ন। তবে এবার শুভশ্রী কিন্তু শাকিবের বেশ বড় একজন ভক্ত। শাকিব খানের সঙ্গে কাজ করতে চাইছে বেশ কিছুদিন ধরে, কারণ শাকিব ছাড়া তো সবাই সেখানকার অচল। যেমন একজন একজন তুলে এনে তাদেরকে ভাইরাল করছে শাকিব। অন্যদিকে এবার শাকিবের নাচে প্রায় পারফর্ম করতে দেখা যায় শুভশ্রীকে। বড় বড় অনুষ্ঠানেও কিন্তু তার এইসব পারফরমেন্স ভাইরাল হচ্ছে। শাকিব খান বর্তমানে কলকাতার একজন বড় ব্র্যান্ড। তবে নতুন করে গুঞ্জন শোনা যাচ্ছে, যৌথ প্রযোজনা সিনেমা আবার আসতে চলেছে শাকিব খানকে নিয়ে।